ভাগ কোরবানির মাংস তিন ভাগ করতে হবে এরকম কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বা কোরবানির মাংস তিন ভাগ করা যাবে না, গুনাহ হবে, এইরকম কথাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। কোরআন হাদিসে যেটা এসেছে সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা হজ, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। ভালো করে শুনবেন, ফাকুলু মিনহা, তোমরা নিজেরা খাও। আগে কি করো? নিজেরা খাও। ওয়া আতইমুল বাইসাল ফাকির, এরপর তোমরা ফকির মিসকিন অভাবীদেরকে দাও। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাকুলু মিনহা, তোমরা নিজেরা কোরবানি পশুর মাংস খাও। ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতা, কানিয়া বলা হয় যারা চায় না, যারা চায় না, আপনার কাছে চাইতে আসে না, অথচ গরিব অসহায় দুঃখী মিসকিন ভাগ দিতে পারেনি, টাকার অভাবে পয়সার অভাবে ভাগ দিতে পারেনি, তারপরেও কিন্তু আপনার কাছে ঝোলা নিয়ে মসজিদে আসতে পারে না, লজ্জায় তারা আসতে পারে না, এদেরকে দাও। নাম্বার তিন, ওয়াল মুতার, আর যারা ঝোলা নিয়ে আপনার বাড়ি বাড়ি আসে, আপনার কাছে আসে, তাদেরকে দাও। এই তিনটে বাক্য, তিনটে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজে বলেছেন। হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, আনাস বলছেন যে আমি কুরবানি পশুর মাংসকে তিন ভাগ করতাম। কয় ভাগ? তিন ভাগ করতাম। এক ভাগ আমি নিজে খেতাম, আর এক ভাগ আমার পড়োশির মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে যারা ভাগ দিত না অভাব অভাবের কারণে, এতিম মিসকিন, তাদেরকে এক ভাগ দিতাম, আর এক ভাগ সাইল মিসকিনদেরকে দিতাম, অর্থাৎ যারা চাইতে আসতো তাদেরকে দিতাম। আর একটা হাদিসে এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি পশুর মাংস এক ভাগ নিজে রাখতেন, পরিবারকে খাওয়াতেন, আর এক ভাগ পাড়া প্রতিবেশীর মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে যারা ভাগ দিত না, দিতে পারতো না, অভাবী মিসকিন, তাদেরকে এক ভাগ দিতেন, তাদের মাঝে এক ভাগ বন্টন করে দিতেন, আর এক ভাগ সাইল মিসকিন যারা চাইতে আসতো তাদেরকে দিতেন। এই সমস্ত হাদিস কোরআন থেকে বোঝা যাচ্ছে আপনি চাইলে তিন ভাগ করতে পারেন। অনেকে বলেছেন তিন ভাগ করা উত্তম মুস্তাহাব, তবে আমি বলবো আপনি চাইলে তিন ভাগ করতে পারেন। এক ভাগ আপনি নিজের জন্য রাখবেন, আর এক ভাগ পাড়া প্রতিবেশী যারা ভাগ দেয়নি, অভাবী মানুষ, এরপরও আপনার কাছে ঝোলা নিয়ে চাইতে আসতে পারেন লজ্জায়, তাদেরকে একটা ভাগ দিবেন, আর একটা ভাগ দিবেন যারা সাইল মিসকিন চাইতে আসে ঝোলা নিয়ে, তাদেরকে একটা দিবেন। তবে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, কি? আপনাকে প্রথমে সর্বপ্রথম দেখতে হবে আমাদের গ্রামে, আমাদের পাড়াতে কারা ভাগ দিতে পারেনি, কারা এতিম মিসকিন দুঃখী, পয়সা নেই, অভাবে দিতে পারেনি, এরপরও আপনার কাছে ঝোলা নিয়ে আসতে পারে না, মসজিদে আসতে পারে না, তাদের খবরটা আগে নিতে হবে। শুধু মাইকে বলে দিলে হবে না যে কোরবানি মাংস বন্টন হচ্ছে, বিলি হচ্ছে, তারা নিতে চলে এসে ঝোলা নিয়ে, এই কথা শুধু মাইকে বললে হবে না। আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য, আপনাকে এটা পালন করতে হবে। আপনাকে দেখতে হবে যে কারা ভাগ দিতে পারেনি, কারা লজ্জায় মসজিদে আসতে পারছে না, এটা আপনাকে দেখতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কুরবানি পশুর মাংস কিভাবে বন্টন করতে হবে, আমরা এই এই কোরআন হাদিস থেকে আমরা বুঝলাম।